আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। 47তম বিসিএসের শেষ সময়ের প্রস্তুতিতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি পূর্ববর্তী দুইটা ভিডিওতে আমি আমার 47তম বিসিএসের শেষ সময়ের প্রস্তুতি বিষয়ক কথাগুলো বলেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে তৃতীয় দিন চলমান। আজকে আমার সারাদিনের পড়াশোনাটা কী করলাম এবং আসলে 47তম বিসিএসকে কেন্দ্র করে আমার শেষ সময়ের প্রস্তুতিটা আমি কীভাবে গোছাচ্ছি সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমেই আমি যেহেতু ম্যাথটা শেষ করতে চাচ্ছিলাম, তাই ম্যাথের দিকে বেশি নজর দিচ্ছি। ম্যাথটা কিন্তু আমার সবসময় যেই বইটা থেকে আমি করি, আশরাফুল স্যারের ম্যাথ ককটেল প্রিলি থেকে। কারণ পূর্ববর্তীতে আমি এর আগে বলেছি যে আমি যতজন ভাই বা বোনদের চিনি যারা প্রিলিমিনারি উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন কয়েকবার, একাধিকবার যারা অংশগ্রহণ করেছেন, তারা প্রত্যেকেই লিখিত পরীক্ষার জন্য আশরাফুল স্যারের ম্যাথ ককটেল রিটেন বই পড়েন। তাহলে একই লেখকের বই যদি পড়া হয় তাহলে কিন্তু আমাদের বুঝতে অনেক বেশি সুবিধা হয় এবং ম্যাথেও যথেষ্ট পরিমাণে নম্বর ক্যারি করে। তাই ভালো ক্যাডার পেতে হলে ম্যাথের নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। তো বীজগণিত একের যে 3 নম্বর, সেখানে আমার আজকে টোটাল যে 5টা টপিক ছিল তার মধ্যে আমি এখানে 4টা টপিক পড়ব, একটা টপিককে স্কিপ করব, কারণ সর্বশেষ 32তম বিসিএসের পরে বহুপদী উৎপাদক থেকে আর কোনো প্রশ্ন হয়নি। তাই আমি চেষ্টা করব এই বীজগাণিতিক সূত্রাবলী, সরল ও দ্বিপদী সমীকরণ, সহসমীকরণ এবং সরল ও দ্বিপদী অসমতা শেষ করার। তাহলে ইনশাল্লাহ একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তো আজকে মূলত সরল ও দ্বিপদী সমীকরণটা শেষ করলাম। সরল ও দ্বিপদী সমীকরণের যেই ম্যাথগুলো আছে আজকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ম্যাথ ধরে ধরে করলাম এবং আজকে আলহামদুলিল্লাহ একটা চ্যাপ্টার শেষ হয়ে গিয়েছে। তো প্রথমেই আমরা যাব তো সরল সমীকরণে মূলত এখানে টোটাল 9টি টাইপ দিয়ে ভাগ করে দেওয়া আছে। 10 নম্বর টাইপটা আসলে নেই, এখানে ভুল করে হয়তো লিখেছে, কিন্তু এই বইতে 10 নম্বর টাইপ বলতে কিছু নেই। তো পূর্ববর্তীতে আমি টাইপ 1 এবং 2 কিন্তু করেছিলাম। 1 এবং 2 করার পরে আমি আজকে চিন্তা করেছি যে না, ম্যাথটা এই চ্যাপ্টারটা অ্যাটলিস্ট শেষ করতে হবে। তারই ধারাবাহিকতায় আজ কিন্তু প্রথমে টাইপ 3-র প্রথম করলাম, যেটা হচ্ছে এক চলক বিশিষ্ট ভগ্নাংশ, এক চলক বিশিষ্ট ভগ্নাংশ আকারের একঘাত ও দ্বিঘাত সমীকরণের সমাধান, অর্থাৎ একঘাত এবং দ্বিঘাত সমীকরণের সমাধানগুলো করলাম। দেখুন প্রত্যেকটা ম্যাথ কিন্তু আল্লাহর রহমতে করতে পেরেছি। কিছু কিছু যে ম্যাথগুলো প্রবলেম ছিল সেইগুলো কিন্তু গোলদাগ দিয়ে রেখেছি, পরবর্তীতে আবার সমাধান করেছি।
তো এই বিষয়টা হচ্ছে যে ম্যাথেরটা হচ্ছে প্র্যাকটিস। দেখুন আমি সহজ সহজ ম্যাথগুলোও কিন্তু প্র্যাকটিস করেছি, বিভিন্ন উপায়ে প্র্যাকটিস করেছি যাতে আমি পরীক্ষার হলে অ্যাটলিস্ট ভুল না করি, কারণ ভালো করার জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস প্রয়োজন। দেখুন এরপরে বয়স সম্পর্কিত অঙ্কগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পিতা পুত্রের অঙ্কগুলো থেকে প্রায় প্রশ্ন এসে থাকে। তো এই ম্যাথগুলো প্র্যাকটিস করলাম। আজকে চেষ্টা করেছি যে প্রত্যেকটা ম্যাথ ধরে ধরে শেষ করার জন্য, যেইখানে প্রবলেম ছিল আমি একটু দাগিয়ে রেখেছি, পরবর্তীতে আবার প্র্যাকটিস করেছি। দেখুন প্রত্যেকটা ম্যাথ সেলফ প্র্যাকটিস সহ সবগুলো ম্যাথ আমি করলাম। এইখানে দেখুন টাইপ 3, প্রথমে টাইপ 3-র ম্যাথগুলো করলাম। টাইপ 3-র ম্যাথগুলো যেইগুলো প্রবলেম ছিল সেগুলো একটু বেশি করে দুইবার তিনবার করে করতে হয়েছে, কারণ ম্যাথ আসলে এক দুইবার যদি যেটা ভুল হয় সেটা যদি এক দুইবার না করা হয় তাহলে সেটার সমাধান করা যায় না। তাই যেটা একটু প্রবলেম মনে হয় সেটা একটু বেশি দুইবার প্র্যাকটিস করা উচিত বলে আমি মনে করি। টাইপ 4-এর ম্যাথগুলো করলাম। টাইপ 4-এর ম্যাথগুলো মূলত যোজন বিয়োজন, এগুলো 9-10-এর ম্যাথ থেকেই অনেকটা কপি করে দেওয়া। টাইপ 5, পরে পিতা ও পুত্রের ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখুন পিতা এবং পুত্রের বয়সের ম্যাথগুলো, এগুলো আমরা এর আগেও করেছিলাম। টাইপ 7, অর্থাৎ বিসিএস এ যত যেভাবে চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে সেইভাবেই কিন্তু এখানে ম্যাথগুলো প্রশ্ন করে দেওয়া। দেখুন আজকে আল্লাহর রহমতে অনেক ম্যাথ করেছি, প্রায় 20 পাতার মতন। তো আজকে কিন্তু তাহলে শেষ হয়ে গেল আমার নতুন একটা চ্যাপ্টার যে ধরবো, সেটা হচ্ছে সরল সহসমীকরণ। আজকে আমার মূলত শেষ হলো সরল ও দ্বিপদী সমীকরণ। আমি ইনশাআল্লাহ চেষ্টা করছি ম্যাথগুলো দ্রুতই শেষ করার। এটাই ছিল আজকে মূলত ম্যাথ প্র্যাকটিস। পরবর্তীতে জিকে, মিহির জিকে থেকে রিভিশন করলাম। জিকে আসলে আমার এর আগেও একবার পড়া হয়ে গিয়েছিল, তারই ধারাবাহিকতায় আজকে আবার রিভিশনের দিকে গেলাম। রিভিশনটা আমার প্রায় শেষের দিকে। রিভিশনের সাথে সাথে আমি শেষ সময়ে কিছু সাম্প্রতিক তথ্য পড়ে নিব। বিভিন্ন কোচিং এবং বিভিন্ন প্রতিষ্ঠান যেইগুলায় বিসিএস রিলেটেড কাজ করে তারা কিন্তু সাম্প্রতিক অনেক ভালো ভালো তথ্য বা শিট দিয়ে থাকে, ওগুলো আমি পড়বো ইনশাল্লাহ। যদিও জিকে আমার জন্য অনেক সময় আমার মনে থাকে না, কারণ জিকের অনেক বেশি তথ্য। আমি এমনও কিছু টপিক আছে যেগুলো এর আগে পড়েছিলাম কিন্তু পরবর্তীতে ভুলে গিয়েছি, বা অনেক সময় দেখেছি যে না এটা কোথা থেকে পড়েছি মনে রাখতে পারছি না। এই ঝামেলাগুলো মাঝে মাঝেই হয়। তো জিকের জন্য এই সমস্যাটা অনেকেই হয়তো ফেস করেন, বিশেষত যাদের একবার দুইবার মাত্র শেষ হয়েছে, যারা নতুন প্রার্থী তারা একটু বেশিই ফেস করেন। যাই হোক, আজকে রিভিশন করলাম বিভিন্ন মসজিদ। দেখুন ইম্পর্টেন্ট তথ্যগুলো হাইলাইট করে দাগিয়ে রেখেছি এবং এইগুলোই বারবার রিভিশন করেছি।
পরে বিগত বছরের কিছু প্রশ্ন, বিসিএস এর প্রশ্নগুলো কিন্তু আলাদা করে রেখেছি। দেখুন, অন্যান্য পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু আমি অ্যান্সার করেছি, কিন্তু বিসিএস এরগুলো আলাদা করে গোলদাগ করে রেখেছি। এটা একটা বিসিএস এর 29তম বিসিএস এর গোরে সোনা মসজিদ কার আমলে, এটা হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহ। দেখুন, বাংলা স্বর্ণযুগ আলাউদ্দিন হোসেন শাহ কার আমলের। পরবর্তীতে 15তমতে একটা বিসিএস এর প্রশ্ন ছিল সেইটা। এরপরে প্রাচীন কয়েকটি মন্দির পড়লাম। দেখুন যেগুলো ইম্পর্টেন্ট, যেমন কান্তজির মন্দির কোথায় অবস্থিত সেইটা ইম্পর্টেন্ট, দিনাজপুর। ঢাকেশ্বরী মন্দির ঢাকা। কান্তজির মন্দির কিন্তু ইতিমধ্যে 26তম বিসিএস এর প্রশ্নটা চলে এসেছিল। বিভিন্ন সাংস্কৃতিক মন্ত্রণালয়, এরপরে বিভিন্ন গণমাধ্যম, খুব ইম্পর্টেন্ট তথ্য এখানে, কারণ আমরা ছোটোবেলায় যে নিউজ পেপার পড়তাম প্যারাগ্রাফে, সেখানে আমরা পড়তাম কিন্তু যে সমাচার দর্পণ বাংলাদেশের প্রথম নিউজ পেপার, পরবর্তীতে কাজী নজরুলের যে পত্রিকা সেগুলো বিষয়ক, গ্রামবার্তা প্রকাশিকা। দেখুন এইখানে কুষ্টিয়ার কামারখালী থেকে প্রকাশিত হতো গ্রামবার্তা। তো গ্রামবার্তা প্রকাশিকা কিন্তু মূলত মীর মোশাররফ হোসেনের, তিনি সম্পাদনা করতেন। তো এখানে আমি আবার এক্সট্রা যে তথ্যটা বাংলা সাহিত্য থেকে পেয়েছি সেটা লিখে রেখেছি, বিভিন্ন তথ্য। এরপরে যে গ্রামবার্তা, এই যেটা বলছিলাম গ্রামবার্তা, কাঙাল হরিনাথ, কাঙাল হরিনাথ কিন্তু মীর মোশাররফ হোসেনের গুরু এবং কুষ্টিয়ার কামারখালী থেকে প্রকাশিত হতো। এটা বাংলা সাহিত্যের কিছুটা রিলেটেড। বঙ্কিমচন্দ্র, বঙ্গ দর্শন, ইম্পর্টেন্টগুলো পড়েছি যতটুকু প্রয়োজন ছিল। ধূমকেতু, পরে বিগত বছরের প্রশ্নগুলো দেখেছি। তো আজকে কিন্তু মোটামুটি একটা ভালো 341 পেজ থেকে 352 পেজ, প্রায় 10 থেকে 11 পেজ কিন্তু আমি আজকে পড়লাম। অর্থাৎ রিভিশন করতে খুব বেশি সময় লাগেনি, কিন্তু আর খুব বেশি নেই, দ্রুত ইনশাল্লাহ জিকে শেষ হয়ে যাবে। পরবর্তীতে নতুন যেই সাবজেক্টটা ধরলাম মেন্টাল অ্যাবিলিটি। দেখুন সত্যি বলতে আসলে মেন্টাল অ্যাবিলিটি নিয়ে আমি মেন্টালি কিছুটা প্রেশারে ছিলাম, অর্থাৎ আমি চিন্তা করেছিলাম যে আসলে মেন্টাল অ্যাবিলিটি আমি পারবো কি না বা আমার দ্বারা সম্ভব হবে কি না, যেহেতু ম্যাথ বা অন্যান্য বিষয়ে আমাদের পূর্ববর্তীতে পড়া থাকলেও মেন্টাল অ্যাবিলিটি এটা কিন্তু আমাদের জন্য, যারা বিশেষ করে আর্টস ডিপার্টমেন্টের ছাত্রছাত্রী তাদের জন্য মেন্টাল অ্যাবিলিটি একটা মেন্টাল ট্রমা দেয় বা খুব নতুন একটা টপিক মনে হয়। তো আমি একটু ভয় পেয়েছিলাম, কিন্তু এখন মেন্টাল অ্যাবিলিটি করার পরে দেখছি যে না, খুব বেশি কঠিন না, জাস্ট একটু প্র্যাকটিস করলেই হয়ে যায়। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু প্র্যাকটিস করেছিলাম 7/4/2025। জাস্ট বিগত বছরের এই বইটার ধারাবাহিকতা হচ্ছে যে বিগত বছরের প্রশ্নগুলো খুব সুন্দর করে সলভ করে দেওয়া। প্রশ্নগুলো আমি জাস্ট সলভ করলাম। দেখুন মেন্টাল অ্যাবিলিটির জন্য কিন্তু আমি আলাদা করে নিজেই খাতা বানিয়েছি, কারণ মেন্টাল অ্যাবিলিটির আলাদা খাতা থাকলে কি হয় যে আপনি প্র্যাকটিসটা খুব ভালোভাবে করতে পারেন। এটা ছিল মূলত মেন্টাল অ্যাবিলিটি আজকে প্র্যাকটিসগুলো। দেখুন এইখান থেকে বারবার প্র্যাকটিস করেছি, যেটা প্রবলেম হয়েছে দেখুন এখানে ডাবল হিসেবে আসছে সেটা লিখে রেখেছি। এই ম্যাথগুলো মূলত মেন্টাল অ্যাবিলিটি প্র্যাকটিস করলাম। এগুলো ছিল আজকের মেন্টাল অ্যাবিলিটি প্র্যাকটিস।
আশা করি মেন্টাল অ্যাবিলিটি নিয়ে আমি কোনো মেন্টালি প্রেশার ফিল করব না। আশা করি দ্রুতই মেন্টাল অ্যাবিলিটিটা আয়ত্তে নিয়ে আসতে পারবো। এবং সর্বশেষ আমি যেই সাবজেক্টটা আজকে রিভিশন করলাম, মূলত মেন্টাল অ্যাবিলিটি এবং ম্যাথ কিন্তু আমার রেগুলার বেসিসের, অর্থাৎ এটা আমার রিভিশন না, ওইটা আমি শেষের দিকে যাচ্ছি। মেন্টাল অ্যাবিলিটি শুরু করেছি আর ম্যাথটা শেষের দিকে। তবে ইংলিশ লিটারেচার ছিল আমার রিভিশন পার্টের আরেকটা অংশ। আমি দুইটা সাবজেক্টে রিভিশন করছি, তার মধ্যে এটা একটা। তো হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার থেকে আমি পড়ছি বাংলাদেশের ইংরেজি সাহিত্য বলতে হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার বইটা খুবই ভালো একটা বই। এইটা থেকে পড়লে ইনশাল্লাহ ভালো করা সম্ভব বলে আমি মনে করি। যতটুকু প্রশ্ন আসে তার এখান থেকেই কমন আসে। আজকে পড়লাম ক্যারোলাইন পিরিয়ড। ক্যারোলাইন পিরিয়ড দেখুন 1625 থেকে 1649, এটা হচ্ছে তৃতীয়। পরবর্তীতে কমনওয়েলথ পিরিয়ডটা আছে, অর্থাৎ রেনেসাঁসের লাস্ট পিরিয়ড। তো ক্যারোলাইন পিরিয়ডের কিন্তু ইম্পর্টেন্ট বিষয়গুলো দাগিয়ে দাগিয়ে বারবার করে পড়েছি। ক্যারোলাইন পিরিয়ডের গুরুত্বপূর্ণ যারা ছিলেন Robert Herrick, the Daffodils, Delight in Disorder, the Night Piece of Julia, His Silence is Holy Spirit, এই বিষয়গুলো যেগুলো ইম্পর্টেন্ট। এইখানে একটা বিষয় খেয়াল করুন, যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো সেগুলো কিন্তু একটু হাইলাইট করে দেওয়া, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট না বা পরীক্ষা আসার সম্ভাবনা কম, তুলনামূলক কম, সেগুলো নর্মাল কালিতে লেখা, এগুলো কিন্তু একটু হাইলাইট করে দেওয়া। তো তখন বোঝা যায় যে আসলে কোনটা পড়বো, কোনটা পড়া উচিত না বা কোনটায় কম গুরুত্ব দেওয়া উচিত। এরপরে কমনওয়েলথ পিরিয়ড, পরে বিগত বছরের কিছু প্রশ্ন দেখুন, প্রত্যেকটা প্রশ্ন চেষ্টা করেছি সলভ করার। যেমন হ্যামলেট কোথায়, ডেনমার্কের, এটা কিন্তু 43তম বিসিএস একটা প্রশ্ন। জুলিয়াস সিজার হিস্টোরিক্যাল, অর্থাৎ এটা একটা ঐতিহাসিক কাহিনী জুলিয়াস সিজারের, জুলিয়াস সিজার। তো তারপর শাইলক দেখুন, এই যে একটা মার্চেন্ট অফ ভেনিস। তো এই বিষয়গুলো প্রিভিয়াস ইয়ারের এখানে লেখা আছে, প্রিভিয়াস ইয়ারের question, the old English period to Renaissance period. Previous ইয়ারের কোশ্চেনগুলো যদি রিভিশন করা যায় তাহলে কিন্তু ইনশাল্লাহ ভালো করা যায়, এবং টপিকটা পড়ার সাথে যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়া হয় তাহলে ইনশাল্লাহ ভালো করবেন বলে আমি মনে করি। তো এটা শেষ হয়ে গেল আমার। এরপরে আমি the new classical period revision করব। ইংরেজি সাহিত্য আর খুব বেশি দূরে নেই, 67 পেজে অলরেডি চলে আসছি। দেখুন এইটা পড়তে আমার প্রায় 2 মাসের মতো সময় গেছে, কিন্তু আমি অলরেডি 67 পেজ চলে আসি। আর সর্বোচ্চ কত পেজ আছে, আর হয়তো 100 পেজের মতন আছে, তারপরে পড়াশোনা শেষ, অর্থাৎ ইংরেজি রিভিশন শেষ, সাহিত্য রিভিশন শেষ। তো এই কথাটা আমি সবসময় বলি যে একটা সাবজেক্ট যদি আপনার পড়া শেষ হয়ে যায় সেটা রিভিশন করতে খুব বেশি সময় লাগে না। যদি আপনার একটা সাবজেক্ট শেষ করতে সময় লাগে 2 মাস, রিভিশন করতে সেই সাবজেক্টটা সম্পূর্ণ রিভিশন করতে সময় লাগবে মাত্র 15 থেকে 20 দিন। তাহলে বুঝতেই পারছেন সময় কত ছোট হয়ে আসে।
তো এ ছিল আজকে আমার সারাদিনের পড়াশোনা, আমার শেষ সময় প্রস্তুতি, 47তম বিসিএসের শেষ সময় প্রস্তুতি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনারা রেগুলার পড়াশোনা করেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।